হ্যাঁ, তুমি টেম্পোরারি দোকান করছো তো, তোমাদের টেম্পোরারি করে দেওয়া হচ্ছে তো একটা জায়গায়। কে বলেছে তোমায়? তুমি সব ঠিক করবে?
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। কলকাতার খিদিরপুরে অরফেনগঞ্জ বাজারে মধ্যরাতে বিধ্বংসী অগ্নিকাণ্ডে অন্তত 1300টি দোকান পুড়ে ছাই হয়ে গিয়েছে। আর সেই দোকানিদের এদিন সান্ত্বনা দিতে গিয়েই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় রকমের অস্বস্তির মুখে পড়লেন। বলতে গেলে ব্যবসায়ীদের একজন এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে রীতিমতো অপমান করে ফেললেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন যে 1300টি দোকান পুড়ে যাওয়ার পর তিনি যখন সেখানে গিয়ে বেশ কিছু ক্ষতিপূরণ ঘোষণা করবেন, তখন দোকানিরা কিংবা ব্যবসায়ীরা নির্ঘাত হাততালি দেবেন। কিন্তু হাততালির বদলে এদিন যেটা দেখা গেল যে এক ব্যবসায়ী রীতিমতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সব ভুলে তর্কাতর্কি শুরু করে দিলেন এবং সেই তর্কাতর্কিতে যেটা দেখা গেল যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও প্রায় মেজাজ হারাতে বসলেন। কিন্তু মুখ্যমন্ত্রী বুঝতে পারছিলেন যে এই মুহূর্তে মেজাজ হারালে ব্যাপারটা মিডিয়ার নজরে অন্য রূপ নিতে পারে। আর তখনই যেটা দেখা গেল যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে খানিকটা সামলে নিলেন। কিন্তু এদিন যেভাবে খিদিরপুরে দোকান পুড়ে যাওয়া এক ব্যবসায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তর্কাতর্কি করে ফেললেন, তাতে একটা জিনিস পরিষ্কার হয়ে গেল যে মুখ্যমন্ত্রীর এই যে ক্ষতিপূরণের খেলা, সেই খেলা কোথাও যেন বাংলার মানুষ ধরে ফেলেছে। বাংলার মানুষ কিন্তু ধীরে ধীরে বুঝতে পেরেছে যে ক্ষতিপূরণের নামে আসলে মুখ্যমন্ত্রী কোন খেলা খেলছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভালো মতোই জানেন যে সামনেই 8 মাস পরে ভোট, আর সেই ভোটের আগে যেভাবে খিদিরপুরে 1300 দোকান পুড়ে গেছে, সেটা যে মুখ্যমন্ত্রীর ভোটের জন্য, আরও স্পষ্ট করে বলা ভালো, মুখ্যমন্ত্রীর পেয়ারের ভাই ফিরহাদ ববি হাকিমের জন্য বড় রকমের বাধা হতে পারে, সেটা বুঝিয়ে এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভা থেকে সরাসরি খিদিরপুরে পুড়ে যাওয়া বাজারে গিয়ে হাজির হন। আর সেখানেই যেটা দেখা যায় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নানান আবেগ দেখানোর পাশাপাশি এটা ঘোষণা করেন যে পুড়ে যাওয়া দোকানিদের আপাতত 1 লাখ টাকা করে দেওয়া হবে এবং সেই সঙ্গে তাদের অন্য একটি জায়গায় অস্থায়ীভাবে দোকান করে দেওয়া হবে। আর সেই কথা শোনার পরই এক ব্যবসায়ী একেবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করে বসেন যে এই অস্থায়ী দোকান করার মাঝে তারা চলবেন কি করে, তারা খাবেন কি করে। আর এই নিয়েই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ওই ব্যবসায়ীর কিন্তু রীতিমতো কথা কাটাকাটি শুরু হয়ে যায়। আর সেই কথা কাটাকাটিতে ঠিক কি ঘটলো বন্ধুরা দেখুন।
जिंदगी को बचाइए। ये जो धुआं आता है ना, स्मोक होता है, इसमें सांस कष्ट हो सकता है। आप लोग फायर ब्रिगेड को काम करने दो, पुलिस को काम करने दो। आप लोग अभी अंदर में मत जाओ जब तक आग पूरा पूरी खत्म नहीं होगा। আপনাদের সবাইকে বলবো, যতক্ষণ পর্যন্ত আগুনটা পুরো নিভে না যাবে আপনারা please don't take any risk, কারণ আমি দেখতে পাচ্ছি ওখান থেকে ধোঁয়া উঠছে। And allow fire brigade to work. জলের যদি কোনো প্রবলেম হয়, দরকার হলে ওয়াটার ট্যাঙ্ক নিয়ে আসতে বলো, কর্পোরেশনকে বলো কিছু ওয়াটার ট্যাঙ্কের অ্যারেঞ্জমেন্ট করতে, তাহলে ওয়াটার ট্যাঙ্ক থেকে ওয়াটারটা নিয়ে নিতে পারে। আর ফায়ার ব্রিগেডে যারা আছে তাদের বলবো যে আপনারা কিছু বাইক নিন যেটা গলিতে ঢুকতে পারে। আছে বাইক আছে? হ্যাঁ, আদিগঙ্গা থেকে জলটা নিতে পারছে, আদিগঙ্গা দিয়ে এখনো নিচ্ছে। দরকার হলে দু একটা ওয়াটার ট্যাঙ্ক নিয়ে আসতে বলো। हम मेयर को ये बोला है कि इधर का आने का पहले कि इधर में वो पूरा साइंटिफिक वे से मार्केट नया बना देंगे, जैसे आप लोगों का भविष्य में कोई दिक्कत ना हो, जिसमें फायर फाइटिंग का अरेंजमेंट रहेगा और आप लोगों को खर्चा भी नहीं करना पड़ेगा, खुद गवर्नमेंट का ओर से ये मार्केट बना देंगे। दूसरी बात यह है कि हमारा अभी तो सर्वे नहीं हुआ, पूरा सर्वे करने से थोड़ा टाइम लगेगा। कितना दुकान जला, कैसे जला, ये तो इन्वेस्टिगेशन तो होगा ही, कैसे जला। और सिलेंडर जब आप रखते हैं ना, सिलेंडर को कभी कभी टेस्ट कर लो, नहीं तो वो जिंदगी भी जल जा सकता है। हम लोग सिलेंडर घर में ले आता है, काम पे लगाता है, लेकिन कभी टेस्ट नहीं करता है। एयर कंडीशन मशीन को टेस्ट नहीं करता है, इसमें दिक्कत हो जाता है। इसको बारे में भी आप लोग ख्याल रखो। और ये मार्केट अभी शिफ्ट करना पड़ेगा और नया मार्केट बनाने के लिए एक जायगा काउंसिलर और मेयर मिलके ठीक किया है, हम भी बातचीत कर लिया, वो आपका पास इंफॉर्मेशन आएगा, नजदीक में ही है। वो एक जायगा हम रख दिया था कोई काम के लिए, उसमें अभी टेम्पोररी आपको मार्केट शिफ्ट होगा जब तक नया मार्केट नहीं बनता है। जैसे आपको बिजनेस भी कामयाबी रहे, आपका कारोबार भी चले, आपका परिवार भी चले।
और दूसरी बात है, कुछ मदद आप लोगों को करने के लिए हम तैयार है, लेकिन हमको देखना पड़ेगा पूरा रिपोर्ट हमारे पास आने से एक्चुअली क्या है, किसको किसको दुकान जल गया है, किसका पूरा जला है, किसको आधा जला है, ये बात इन्वेस्टिगेशन करके, इंक्वायरी करके, पूरा विजिट करके। लेकिन अभी नया करके कोई आग नहीं लगाना चाहिए। তোমরা পুলিশ থেকে একটা ব্যারিকেড করে দাও, আর যেগুলো এখনো ধোঁয়া উঠছে সেগুলোকে নিভিয়ে দেওয়ার ব্যবস্থা করো, দরকার হলে ওয়াটার ট্যাঙ্ক। और ये बात है कि जिसको पूरा जल गया है हम 1 लाख करके उसको देगा, दुकान भी बना देंगे प्लस मटेरियल्स खरीद करने के लिए। और जिसको थोड़ा से हुआ उसको हम 50,000 करके देगा। ये आपको जब शिफ्ट हो जाएंगे तभी मिलेगा। नया बनेगा जब, वो नया जिसका दुकान जिधर में था उसका ही मिलेगा, बाहर का कोई नहीं आएगा। जिसको जो दुकान था उसका नाम पे वही नाम।
ম্যাডাম, যে তিনটে আমার যে তিনটে দোকান মানে একদম ভস্মীভূত হয়েছে, তাহলে আজকে আমার বাবার বয়স হচ্ছে 82, সে বসে রয়েছে এখানে, তাহলে সে কিভাবে কি চলবে, কালকে সংসারটা কিভাবে চলবে?
ভাই দোকানে আগুন, দাঁড়াও, এই শোনো, আগুনটা তো আমরা লাগাইনি এসে, তোমাদের নিজেদের অব্যবস্থার জন্য আগুনটা লেগেছে। এখন যেটা গভর্নমেন্ট করতে পারে, গভর্নমেন্ট নয়া বিল্ডিং করে দেবে, নয়া মার্কেট করে দেবে বিনা পয়সায়, তোমাদের পয়সা লাগবে না, যার জন্য তোমরা চিন্তা করছো। দুই হচ্ছে আমরা টেম্পোরারি মার্কেট, টেম্পোরারি যতক্ষণ নতুনটা না হচ্ছে টেম্পোরারি মার্কেট তৈরি করে দেবে, এবং যাদের যাদের দোকান ছিল, যাদের পড়ে গেছে, হ্যাঁ তুমি টেম্পোরারি দোকান করছো তো, তোমাদের টেম্পোরারি করে দেওয়া হচ্ছে তো একটা জায়গায়।
কতক্ষণ লাগবে? 6 মাস লাগবে?
কে বলেছে তোমায়?
আমি বলছি 3 মাস লাগবে।
তুমি সব ঠিক করবে?
3 মাস করলে তাহলে 3 মাসটা সংসারটা কিভাবে চলবে?
কে ভাই তুমি?
আমার নিচে তিনটে দোকান চলে।
So what, so what? তোমার দোকানে আগুন লেগেছে, আমরা তো সিম্প্যাথেটিক। গভর্নমেন্টেরও তো কতগুলো প্রসিডিওর আছে। একটা মার্কেট তৈরি করতে যে টাইম টেম্পোরারি লাগবে, এটা তো তোমার পার্মানেন্ট হচ্ছে না। ওরা ইমিডিয়েট করবে, সেই জন্যই তো তোমাদের হাতে আমরা চেষ্টা করব এনকোয়ারি করার পর। না, এটা আমি দোকান শিফট করার পরে দেবো, তার কারণ হচ্ছে।
তোমরা যখনই দোকান তৈরি করবে খুব তাড়াতাড়ি আমরা করে দেবো, যাতে টেম্পোরারি দোকানটা। ये सबका बात है, आपका अकेला नहीं है। बात यह है कि टेम्पोररी हम जल्दी से जल्दी जितना जल्दी हो सका हम कर देंगे। आपका लिए पूरा सिंपैथी हम लोगों का है, लेकिन आप भी ध्यान रखिए, जब आप इधर उधर बैठ जाते हैं तो कोई आग ना लगे, कोई खतरनाक कुछ ना हो, ये आप लोगों को भी देखना कर्तव्य है, हमारा भी है आपको भी है। अरे पहले प्राइवेट था, अभी इसको हम गवर्नमेंट से मार्केट बना देंगे।
বন্ধুরা, বুঝতেই পারছেন যে দোকান পুড়ে যাওয়ায় ব্যবসায়ীদের একাংশ কিন্তু মোটেও সন্তুষ্ট নয়। আর এর কারণ কিছুই নয়, সেটা হচ্ছে দমকলের গাফিলতি। ব্যবসায়ীদের যেটা দাবি, যেটা অভিযোগ যে দমকল ঠিক সময়ে আসেনি বলেই কিন্তু এত দোকান পুড়ে ছাই হয়ে গেছে, এত ব্যবসায়ীর কপাল পুড়েছে। ব্যবসায়ীদের যেটা অভিযোগ যে দমকলে ফোন করার পর প্রায় 2 ঘন্টা পরে সেখানে দমকলের প্রথম গাড়ি পৌঁছয় এবং ব্যবসায়ীদের সবথেকে বড় যেটা ক্ষোভের কারণ হলো যে সেই দমকলের গাড়ি পৌঁছেই সবার আগে বুড়িগঙ্গা থেকে জল এনে আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু সেই বুড়িগঙ্গা থেকে জল আনতে গিয়ে, পাইপ লাগাতে গিয়ে দমকলের কর্মীরা এতটাই ঘেটে বসে যে সেই কাজ করতে গিয়ে তারা দেরি করে ফেলে। আর এখানেই ব্যবসায়ীদের যেটা অভিযোগ যে এই দমকলের গাফিলতির কারণেই কিন্তু এতগুলো দোকান, মানে 1300-র কাছাকাছি দোকান পুড়ে ছাই হয়ে গিয়েছে। কিন্তু এদিন মুখ্যমন্ত্রী সেই দমকলের গাফিলতি বা ব্যর্থতা কোনোটাই স্বীকার করতে রাজি হননি, বরং তিনি মিডিয়ার ক্যামেরার সামনে ব্যবসায়ীদের ক্ষতিপূরণের কথা বলে এটা বোঝানোর চেষ্টা করেন যে তৃণমূল সরকার কতটা মানবিক সরকার। আর এই মানবিকতার কথা বলতে গিয়েই মুখ্যমন্ত্রী ব্যবসায়ীদের জন্য 1 লাখ টাকা করে ক্ষতিপূরণের ঘোষণা করেন। একই সঙ্গে তিনি যেটা জানান যে নতুন জায়গায় তাদের অস্থায়ী দোকান করে দেওয়া হবে, তবে সেই অস্থায়ী দোকান করে দিতে কিছুটা সময় লাগবে, কেননা পৌরসভার তরফে সার্ভে হবে, সমীক্ষা হবে, কার দোকান ছিল কার ছিল না সেসব খতিয়ে দেখা হবে। অর্থাৎ মোদ্দা কথায় 6-7 মাসের আগে অস্থায়ী দোকান যে ব্যবসায়ীরা পাবেন না, সেটা মুখ্যমন্ত্রীর কথাতে স্পষ্ট হয়ে যায়। আর এখানেই ব্যবসায়ীরা বুঝে যান যে ভোটের যেহেতু আর 8 মাস সময় বাকি রয়েছে, ফলে ভোটের আগে এই যে অস্থায়ী দোকান, সেই অস্থায়ী দোকান তারা কতটা পাবেন সে নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। আর মুখ্যমন্ত্রীর এই যে ক্ষতিপূরণের ঘোষণা আর সেই সঙ্গে অস্থায়ী দোকান দেওয়ার আশ্বাস, সমস্তটাই যে সামনের ভোটকে সামনে রেখে, সেটা কিন্তু দোকানিরা বুঝে যান এবং বুঝে যাওয়ার পরেই কিন্তু এক দোকানি রীতিমতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তর্কাতর্কি শুরু করে দেন। তিনি যেটা প্রশ্ন করেন যে তারা এই 6-7 মাস কি করে খাবেন, কি করে চলবেন, আর মুখ্যমন্ত্রী যে 1 লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা বলছেন সে দিয়ে তারা নিজেরা খাবেন নাকি নতুন করে ব্যবসা শুরু করবেন।
আর তাতেই দেখা যায় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই ব্যবসায়ীর উপর বেশ খানিকটা রেগে যান। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নিজেকে সামলে ফেলেন এবং সামলে নিয়ে কিন্তু তিনি যা বলার সে কথা বলে বেরিয়েও যান। তবে এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো মতো মুখ রক্ষা হলেও একটা জিনিস বেশ পরিষ্কার হয়ে গিয়েছে বলে কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আর সেটা হচ্ছে যে রাজ্যের মানুষ কিন্তু এবার মুখ্যমন্ত্রীর সঙ্গে তর্কাতর্কি করতেও দ্বিধাবোধ করছেন না। তারা কিন্তু তাদের যে অধিকার সেই অধিকার নিয়েও কথা বলতে এতটুকু পিছপা হচ্ছেন না। আর এটাই কিন্তু সামনের যে নির্বাচন, সেই নির্বাচনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য সবথেকে বড় চিন্তার কারণ হতে চলেছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।